হাই, আমি ইপসিতা, গুড ইভিনিং। আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে, আর ফ্রাইডে ইভিনিং থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার লেট, মানে প্রায় লেট ইভিনিং থেকে শুরু করেছিলাম ব্লগটা, যেটা যেখানে আমি করেছিলাম কি ওটাকে বলে রাজমা। তো আজকে আমি মানে দেখলাম যে ওই ফুটেজটা ভুল করে ডিলিট হয়ে গেছে, মানে অন্যান্যগুলো ক্লিয়ার করতে স্পেসের প্রবলেম, যেমনটা আপনাদের বলেছি স্পেসের প্রবলেম, তো সেই জন্য আমি ফুটেজ সব ক্লিয়ার করেছিলাম, যেগুলো যেগুলো ব্যবহার হয়ে গেছে সেগুলো, তার মধ্যে থেকে ওটাও যে ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। তবে রাজমাটা দারুণ হয়েছিল। মিস্টার দেব রাজমা একদম খেতে চায় না, খায় না, কিন্তু মানে এই রাজমাটা খেয়ে বলেছে যে one of the best rajma খেলাম। এই তানজিলা এসছে মনে হয়, দাঁড়ান দরজাটা খুলে আসি।
ফোর।
বলো কালকে কিরকম খেয়েছিলে ওই যে ইয়েটা রাজমাটা?
খুব ভালো, দারুণ হয়েছিল।
আজকেও তো খেয়েছো একটুখানি, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি খাই না, কিন্তু খুব ভালো লেগেছিল একদম।
একদম পাতলা পাতলা করেছিলাম, পুরো মাংসর মতো। আর রনকে ওটার মধ্যে ডিম ভেজে, ডিমের অমলেট ঝোল ঝোলে, হ্যাঁ হ্যাঁ ঠকানো হয়েছে আজকে।
আজ আজকে আজকে রনকে আজকে রনকে পুরো ঠকানো হয়েছে।
ওই ওই হুম
রাজমা শুধু ঝোল আর ডিমটা দিয়ে ও ভেবেছে এটা ডিমের ঝোল বলে খেয়ে নিয়েছে।
হ্যাঁ
তাও একটা রাজমা পড়ে গেছিল, ও এরকম ধরে এরকম হাট করে প্লেটের মধ্যে সরিয়ে দিয়েছে।
খেয়েছে, হ্যাঁ আচ্ছা
এবারে যে একটু মুখ ঘুরিয়েছে,
দাদা যাবি?
হ্যাঁ
আমি টুক করে ওটা নিয়ে আর ভাতের সাথে ডলে দিয়েছি। আর ও বলছে কি হলো? ও বলছে হ্যাঁ বাপ, ড্যাডি ফিঙ্গার, ড্যাডি ফিঙ্গার।
আজকে মিস্টার দেবের হাতেও খেয়েছে, কেননা ও না মানে এটা একটু আমরা অভ্যেস করছি যে ও শুধু আমার হাতে ছাড়া কারোর হাতে খেতে চায় না, তো এটা তো উচিত না, তাই না?
এই আ বাসা
তো সেই জন্য মিস্টার দেবও মাঝে মাঝে একটু খায়। মানে এমন বদমাইশ ছেলে,
বাসা।
রান্না মিস্টার দেব করছে দেখছে ঠিক আছে, কিন্তু যে প্লেটে করে নিয়ে আসবে সেটাও আর খাবে না, বলবে তখন মাম্মি।
না, আমি সবার কাছে খাবার শেখা উচিত, নাহলে অসুবিধা হয়ে যাবে।
উচিত, হ্যাঁ, নালে বলবে মাম্মি মাম্মি।
হ্যাঁ।
এই রনু আয়, গান গাইবি একটা, দাঁড়া গান গাও।
चंदा सबको कहन मन को घेरता ही,
হায় পানি মে
हाय पानी में, हाय पानी में
कौन जल जलता है
कौन आर आर एस दिल में
और इस दिल में करो, তাই করো।
और कहाँ भी है सो के आई दिस में आरे की आर दिस में आर दिस दिल में निकले आर की दमा गुलाबी की दमा सादा
আচ্ছা শোন শোন শোন, আচ্ছা একটু গুলাবি সারারা গানটা গেয়ে দাও। ঠুমাক ঠুমাক
গুলাবি তোমা তোমা চলে চাই বানাবি তোমা তুই
চুড়ি। এটা কি তুমি নাচবে একটু? আমি গান গাইবো। চুনারি তেরি হায় হায় চুনারি তেরা, করো এদিকে এদিকে ওদিকে চলে আসো ক্যামেরার বাইরে। চুনারি তেরি চুনারি চুনারি, তাহলে গাও চুনারি চুনারি।
Tsunari, Tsunari.
ওর এখন অ্যাকচুয়ালি মুড নেই।
ওই দেখো চুনারি চুনারির মিউজিক দিচ্ছে, ও ও প্রথমে যেটা হয় সেটা দিচ্ছে, বুঝলে?
ও
ওর এখন ব্যাপারটা হচ্ছে নিয়ে বেরোতে হবে, আর কিছুই না।
হ্যাঁ, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে।
এখন মানে বিকেল হলে সন্ধে হলে যখনই যাই হোক ওর এখন টাটারে, হুম ঘোরার টাইম।
ওর এখন ঘোরার টাইম। রানু রানু,
আর না বলবে হচ্ছে টাটারে যাবি, টাটারে যাবি, এখন টাটারে নিয়ে যেতে হবে ওকে একটু।
এখন দুই ছেলেকে বিস্কুট খাওয়াতে হচ্ছে, একজন ওপরে একজন নিচে।
হ্যাঁ হ্যাঁ, তাকে দেখি কোথায় সে। এই যে একে খাওয়ালে ওকে খাওয়াতে হবে, ওকে খাওয়ালে তাকে খাওয়াতে হবে। এই গোগো, গোগো বিস্কুট ভালো? ও বাবা দেখো না, দুজন দুজনকে একসাথে।
হুম, ভালো মানে ওকে একদিকে ওকে একদিকে, দুই ছেলেকে খাওয়াতে হচ্ছে।
গোগো এদিকে এসো, ও এখন এদিকে আসবেই না, বিস্কুট খাচ্ছে।
দূর বাবা, ও এখন বিস্কুট খাচ্ছে। এনে এদিকে।
গোগো খালি দাদাকে হিংসা করে,
হ্যাঁ গোগো,
হুম,
ভাইকে হিংসা করে।
ভাইকে, দাদা না, তানজিলা ভুল বললে।
ভাই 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 সরি।
এইদিকে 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 মুখটা বাড়াও, তোমায় দেখা যাচ্ছে না।
Tata bye.
আমি এখন পিছনে বাসন ধরবো।
Tata Kabi.
এক মিনিট এক মিনিট এক মিনিট।
বলছি ছোট ভাইকে দেখে গোগো বড্ড হিংসা করে, না তো রনু খেলে
গোগো বড্ড হিংসা করে,
Tata.
তাহলে গোগো তখন খেতে চায় হিংসায়।
Smart point payment.
শুধু খাওয়া না, দাদার কাছে রন গেলেই হলো,
You bell. You bell.
আর দেখেছো
সঙ্গে সঙ্গেও চলে আসে।
ও দেখবে কখন রন সরছে,
হ্যাঁ ও শুধু ওর একা আদর।
খেতে দেবে না।
একদম একদম
You bell.
ও দেখবে কখন রন সরছে, যেই রন সরে গেল টুক করে আমার কাছে চলে আসবে।
টুক করে চলে আসবে।
You bell.
হুম, অনেক বছর তো আগে একা রাজত্ব করেছে তাই তো, আর তো তখন
N A U two. N A U two.
আমি স্যালুন আমি স্যালুন থেকে দাড়ি কেটে আসলে সবার আগে ওর কাছে যেতে হবে।
টাপুরের সাথে কিন্তু করে না। হ্যাঁ ওকে যেতে হবে, ওকে শোকাতে হবে, ওই গন্ধ শুকবে।
ও আগে আমার গালের গন্ধটা শুকবে, এই যে
কই বেটা শুনছে মনে হয়, চুপচাপ বসে বসে শুনছে।
সবার আগে।
সবার আগে ওই After শেভের গন্ধটা শুকবে গিয়ে।
Smart point.
রনু এদিকে এসো বাবা, এদিকে এসো। একটা কি রাইমস বলবে?
Smart point.
না স্মার্ট পয়েন্ট না আজকে। বলছি কি, বলছি একটা একটা রাইমস বলে দাও না।
Johnny, Johnny is Papa. Boy.
তারপর কি বদমাইশ ছেলে।
এনে এনে
ওই যে বাবা ডাকছে, রনু বাবা ডাকছে।
রন রন, তাড়াতাড়ি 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 ঘুরতে যাবো।
টাটারে যাবি, টাটারে যাবি? কোথায় যাবি?
Smart point.
Smart পয়েন্টে কি করতে যাবি? কি কিনবি তুই? হুম, স্মার্ট পয়েন্টে কি মানুষ ঘুরতে যায়?
দুধ খাবি?
দুধ, দুধ কেউ খায়?
কি
I five খাবি?
আইপ্যাড কেউ খায়?
I up.
চুমু খাবি?
আমার
আস্তে আস্তে, এই না না না, আছে না লিফটের মধ্যে। এই রন, সারে গামা গা।
সারে গা মা ফা দা নি সা সা রি দা মা রে সা।
হ্যাঁ, এইরকম এইরকম বদমাইশি, এটা তো একদম ঠিক না।
দাঁড়া, আমি হারমোনিয়ামটা নিয়ে আসছি, ওই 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 মাইক্রোওভেনটা যখন আনবো ওই বাড়ি তখন একেবারে,
হুম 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 তখন নিয়ে এসো একবার, ওটা সারাতে দিতে হবে, একদম সারানো নেই তো।
হ্যাঁ ওই তো সারিয়ে একেবারে নিয়ে আসবো। রোজ সন্ধ্যেবেলা এক ঘন্টা করে ওকে যদি বসাও, ও তোমার দেখে দেখেও শিখে যাবে, ও খুব ফাস্ট শেখে।
হুম হুম খুব তাড়াতাড়ি ফার্স্ট, খুব ফাস্ট সেটা। এই রনু এখানে রানিং করছে, কি করছো? ওইদিকে যাবে? রনের জন্য রনের বলটা নিয়ে আসলে ভালো করতাম, নিয়ে আসিনি। আসলে আমরা একটুখানি আবার যাবো তো ভাবলাম ইয়েতে, স্মার্ট পয়েন্টে, সেই জন্য। দেখ কি হচ্ছে রনু, এটা কি কালার বলো? কি কালার বলো তো? ওয়াটারে ওখানে কি কালার? এটা কি কালার? হ্যাঁ রেড, রেড। হুম, এটা রেড। এখানে এই ফুলগুলো না খুব জঙ্গলি ফুল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। হুম
সবচেয়ে খেতে যেরকম ফুল হয় না,
হুম একদম একদম। আস্তে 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 দৌড়াও। হুম, দৌড় মানে একদম বাঁধন ছাড়া দৌড়। দেখো তো কি করছে, ওইখানে গেছে। এসো, এখানে সব ভালো, যা মশা, এই মশার জন্য ধুয়ো দিচ্ছে, আর সেটা দেখে রন আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে।
এখানে খুব মশা তো।
ওদিকে মায়ের সাথে কথা বলছে মিস্টার দেব।
বাবা ভিডিও মা ভিডিও
ওই যে মশা মারতে কামান দাগা বলে না, এই হচ্ছে সেই।
হ্যাঁ হ্যালো বলো, আমাকে হ্যালো বলো।
এই যে রন আজকে প্রথমবার মনে না প্রথম না, এর আগেও টিটি রুমে এসেছিল। আজকে আমরা গেমস যে আমাদের যা ইয়েটা আছে, জোনটা আছে, সব এক্সপ্লোর করছি। মিস্টার দেব খেললো আজকে অনেক, কতদিন পর খেললে গো?
অনেকদিন পর ক্যারাম খেললাম।
অনেকদিন পর ক্যারাম খেলেছে। এটা বন্ধ আছে মনে হয়। হুম, নিচ থেকে চাবি নিয়ে আসতে হবে ক্যারামটা।
তুমি তো শুট করলে না আমার ক্যারামটা, কতদিন পর খেললাম।
হ্যাঁ, তখন আমি কথা বলছিলাম। হ্যাঁ, চলো দেখি কেমন লেগেছে অনেকদিন পর খেলে। ভালো। হ্যাঁ, উনি তো রোজ প্র্যাকটিস করেন।
প্রথমে উনি তো রোজ প্র্যাকটিস করে, ওনার দু চারটে অ্যাঙ্গেল দেখে আমি তো ঘাবড়ে গেছি।
হ্যাঁ,
তারপরে
না না না,
বাবা ওর এটা খেলা, ওটা কোনো
চলো। এই রন এটা চেষ্টা করলো একবার দুবার খেলার, এটা আমিই পারি না, বল চাই।
এটা বল চাই, এটা বল চাই, বল চাই, এটা ফুটবল, বল চাই।
হ্যাঁ আমিই পারি না। হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ আমি পারি। রন এদিক ওদিক ঘোরানোর চেষ্টা করছে।
তো এই যে হয়ে গেল আমাদের ঘোরাঘুরি এখানে, এবার আমরা নামছি, বেরোবো। ক্যাবটা নিয়ে আসা হয়নি, নালে রনকে একটু সুইমিংয়েও নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল।
হ্যাঁ,
হুম, তখন মাথায় ছিল না, না নালে নিয়ে আসলে হতো।
আসলে না, আরেকজন থাকতে হবে ওর সাথে, একা হবে না, একা হলে হয় না, ওকে ধরতে হবে না।
হ্যাঁ, একজনকে থাকতে হবে, একা ওকে ছাড়া যাবে না, এটাও সত্যি কথা। হুম হুম, চল। বিড়াল এখন ট্রেন্ডিংয়ে আছে খুব, মানে বিড়ালকে সবাই কন্টেন্ট করছে। তো আমি একটুখানি, আমাদের দেখুন কি সুন্দর একটা বিড়াল, এটা টাপুরের খুব মানে টাপুরের কাছে খুব আদর খায় শুনেছি। তো ওকে একটুখানি কি বলো, Salt and pepper নাম দিয়ে দিয়েছে।
ওর নাম কি জানো? Salt and pepper.
তো সল্ট অ্যান্ড পেপারকে একটুখানি আদর করে দিই। আমি ভয় লাগে কিন্তু তাও দেখি, আমার ভয় লাগে গো ভীষণ। কিছু করবি না তো? নাই তো এটা। ওলি বাবা, টাপুর নাকি একে খুব চটকায় বলে। তো একটুখানি কন্টেন্ট করে নিলাম, ঠিক আছে? হুম, তোমাকে টুনটু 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 কন্টেন্ট করলাম। এই রনকে নিয়ে বেরোলে না একটা যন্ত্রণা হচ্ছে গিয়ে যে ও একবার বেরোলে আর ঘরে ঢোকার নাম করে না। ওদিকে মিস্টার দেব গেছে এটিএমে, তো একবার ঘরে মানে বেরোলে ঘর থেকেও আর ঢোকার নাম করবে না। এখন মানে একবার এখানে যাব, একবার ওখানে যাব, সেখানে যাব। তো আমরা গ্যালেরিয়া এসেছিলাম একটু, মিস্টার দেব এটিএমে যাবে বলে। তো তার মধ্যে এবার বলছে স্মার্ট পয়েন্ট, গ্যালেরিয়া, মানে সব পুরোটা চষবে আর কি। হ্যাঁ, ঘরে যাওয়ার নাম আর করে না ছেলেটা আমার। এই জন্য ওকে বেরোতে নিয়ে বের বেরোতে ভীষণ ভয় লাগে আমার। সুন্দর গোলাপটা ফুটেছে, কাল গন্ধ এখান অব্দি আসছে। তো যাই হোক, হয়ে গেছে। রনু, রনু টাটা বাই। মাথা চুলকাচ্ছে। বাবার সাথে আসবে, দাঁড়াও ওয়েট। তো ওকে ডাক, ওকে মানে কিছু বলাও হচ্ছে গিয়ে ঝামেলা। তো এখানটা না হাওয়া আছে, ভালোই হাওয়া আছে। এই আমাদের সাদার্ন বাইপাসটায় হাওয়াটা বেশ ভালোই থাকে। হুম, তবে গাড়ি যা শ্বাস নিঃশ্বাস, আর রনকে নিয়ে খুব ভয়। চলো হয়েছে, চলো চলো চলো। এখন এই টাপুর বলছে ওর জন্য একটু চিপস নিয়ে যে, তোর খিদে পেয়েছে।
Chips.
হ্যাঁ বললো ব্যাক গেট থেকে একটু চিপস নেবে আমার জন্য। তো চলো দেখি।
চলো তাহলে এখানে ঢুকে সবই বললাম যখন এইটুকু মনে পূর্ণ করে
আচ্ছা, smart point, smart point.
Smart পয়েন্টে চলো।
তুই কি করতে যাবি রে? তার চেয়ে স্মার্ট পয়েন্ট চ, তোর কাম কি জায়গা। তো এই যে স্মার্ট পয়েন্ট, আমরা চলুন দেখি এখান থেকেই টুকটাক জিনিস নিয়ে নি।
Kaka,
ছোটই নাও, কি বলতো একবারে করতে সুবিধা হয় জানো তো, নালে সব রাখা আলাদা আলাদা। No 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 বাবা, নো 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 নো, করে না করে না। সব ওই যে দেখেছে আমাদের দেখতে, আমরা চেক করি, ও দেখে দেখে চেক করবে। ব্যাস ব্যাস ব্যাস, অনেক চেক করা হয়েছে একবার। না নো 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 নো, করে না। মুসুর ডালটা বেশ ভালো লাগছে, একদম ছোট্ট ছোট্ট মুসুর ডালটা না গো, মুসুর ডালটা বেশ ভালো লাগছে। মাম্মি নো,
এটা আড়াইশো দাও না।
চলো টাপুরের জন্য একটু চিপস নিয়ে দেখি। ওদের কথা বলতে যাও।
ও
এই যে এটা হচ্ছে এখানে আজকে হ্যাঁ মিষ্টান্নতে এসছি আমরা, একটা নতুন আইটেম দেখলাম, ভরা মালপোয়া।
ওই যে নামটা দেখো ওখানে আছে দেখো,
তো সেই জন্য ভাবলাম যে মিস্টার দেব বলছে এটা টেস্ট করবে, দাও ওটা আমাকে দাও, আর দিয়ে তুমি টেস্ট করো, বলো কেমন।
আমি টেস্ট করে দেখি।
ভরা মালপোয়া, ভেতরে ক্ষীর আছে মনে হয়।
হুম,
মানে মালপোয়াটা দেখে এই দেখাই, মানে মালপোয়া যেরকম গোল হয় সে গোল মতো ভেজে মাঝখান থেকে কেটে পকেটের মতো তৈরি করে ভেতরের মধ্যে পুর দিয়েছে।
স্যান্ডউইচ মালপোয়া।
স্যান্ডউইচ মালপোয়া, হ্যাঁ বাহ, খেতে কেমন, টেস্ট কেমন বলো, এটাই আসল। ভালো। তো তারপরে খিদে পেয়েছিল, ও বলেছিল চিপস আনতে, তো চিপস তো একটা আনা হয়েছে, তার সাথে সাথে কয়েকটা স্ন্যাক্স আনা হয়েছে। তো তার মধ্যে এটা হচ্ছে,
এটা নতুন দেখছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মোচার কাটলেট, এটা হচ্ছে পনির রোল, আর এটা হচ্ছে স্পিনাচ অ্যান্ড কর্ন বাস্কেট।
আচ্ছা, পনির রোল। বাহ, খুব সুন্দর দেখতে, এটা নতুন।
ঠিক আছে, এই তিনটে জিনিস আনা হয়েছে স্ন্যাক্সে। আর আনা হয়েছে হচ্ছে গিয়ে মিস্টার দেবের জন্য গজা। তো আচ্ছা, ওই যে আইটেমটা খাওয়া হলো না, ওটা মানে জানি না
ক্ষীর গজা।
ভালো ছিল না,
আইটেমটা ভালো, হয়তো ওদের কাছে কি ছিল জানি না, আমাদের টক টক লেগেছে, তো সেখানে হ্যাঁ ওটা খাইনি আমরা, এক বাইট এক বাইট করে ছেড়ে দিয়েছি।
ফেলে দিয়েছি আমি।
হুম, আর এটা হচ্ছে ধোকলা
ধোকলার সাথে একটা চাটনি দিয়েছি, একটাই ছিল ধোকলা।
চাটনি, হ্যাঁ চাটনি, হুম একটাই ছিল। হুম, এই চাটনি।
হ্যাঁ
হুম, চলো তো এই যে আমাদের এখনকার, তখন আমি চা করব, চা করে নিয়ে আসি, ও খাই।
ঠিক ঠিক।
Because they me.
তো এই যে Corn and spinach basket যেটা, সেটা ভেতর থেকে এরকম দেখতে, আধা আধা করলাম, চাও নিয়ে চলে এসেছি। হুম, তো খেতে কেমন টাপুর?
Uh, smartphone.
ভালো খেতে, ভালো খেতে,
Ah!
ভালো খেতে বলছে। এই তুমি একটু টেস্ট করে বলো কেমন।
আমি প্রথম ওটা টেস্ট করতে দিয়েছিলে, আমি করেছি, ঠকে গেছি, এবার তুমি করো।
হ্যাঁ হ্যাঁ,
আ আ আ আ।
Wednesday.
Me out.
তো সবাই সব খেয়েছে, রন খাবে না, রন রনের ম্যাগি খাচ্ছে, ঠিক আছে।
আমি লোভ দিলাম তো নাই।
তো
Toyota.
Maggi নিয়েও কোনো স্যাক্রিফাইস
কম্প্রোমাইজ
রন এটা খাওয়াবি আমাকে?
করবে না, কম্প্রোমাইজ করবে না, কিচ্ছু করবে না।
আ একটু দে রনু, দে একটু আ
দিদিকে দেবো রনু, দিদিকে দেবো
How like that?
এক এক গাল দে। A
Ronu, দেবো একটু দিদিকে।
Wednesday finger baby.
হ্যাঁ রে, তুই হাঁ করে রয়েছিস। তোকে চিমটি কাটবে দেখ, দেখলি দিয়েছে চিমটি কেটে। কোনো রকম কোনো হিসাবে মজা নেই ও খাওয়া নিয়ে, বিশেষ করে এই খাবারটা নিয়ে ও খুব ইয়ে।
হুম হুম হুম।
যাই হোক, তো যাই হোক, আজকে বিকেলবেলায় মানে সন্ধ্যেবেলায় শুরু করলাম ব্লগ, আর এখানেই শেষ করে দিচ্ছি। খুব বেশি বড় ব্লগ রাখছি না। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুআ মে ইয়াদ রাখনা।
Bye bye.
Tomiya Lakla, tata.